যারা এখানে উপস্থিত হয়েছেন অনেক মুসলমান ভাইরা আছেন সনাতন ধর্মী ভাইরা এই প্রোগ্রামটি সভাপতিত্ব করছেন অত্যন্ত ওনাদের সনাতন ধর্মীদের অন্যতম মুরব্বী বীরেন্দ্রলাল দেবনাথ আপা দেখতে পাচ্ছেন আমরা পাশাপাশি দাঁড়িয়েছি এটাই বাংলাদেশ ঠিক যেখানে কোনো উগ্রতা থাকবে না শুধু শান্তি ঠিক আর নিরাপত্তা ঠিক কিনা ঠিক দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ অন্যান্য ধর্মের মানুষগুলো মুসলিম মুসলমানদের কাছে নিরাপদ প্রত্যেকটি প্রতি নিরাপদ থাকতে হবে এটাই আমার ইসলাম বলেছে এই জন্য বীরেন্দ্রলাল দেবনাথ সাহেবকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের উৎসব চলছে একের পর এক উৎসব চলছে মুসলমান মসজিদে যাচ্ছে সনাতন ধর্মীরা মন্দিরে যাচ্ছে খ্রিস্টান গির্জা যাচ্ছে বৌদ্ধ পেগড়াই যাচ্ছে যার যার ধর্ম স্বাধীনভাবে এই দেশে পালন করছে এটাই বাংলাদেশ যারা শান্তি আর নিরাপত্তার পথে বাধা হয়ে দাঁড়ায় তারা তারা অশান্তি সৃষ্টি করে আমরা বলতে চাই আমরা শান্তি চাই আমরা নিরাপদ জীবন ব্যবস্থা চাই এই দেশটি সবার অংশগ্রহণে এই দেশটিতে সবাই যার যার জায়গা থেকে দেশের কল্যাণে কাজ করবেন এটাই আমার প্রত্যাশা তবে আমি আপনাদের সামনে যে কথাটুকু বলতে চাই মোমবাতি জ্বালাই তৈব না জ্বালাই না এটা শান্তির প্রতীক শান্তি সম্প্রীতিতে আমাদেরকে এই দেশ নিয়ে ভাবতে হবে যেখানে অশান্তি থাকবে না কোনো উগ্রতা থাকবে না জ্বালাও পোলাও থাকবে না ধরনের অস্থিরতা থাকবে না থাকবে শুধু শান্তি কি থাকবে এই জন্য আমি টোটাল এলাকাটাই সনাতন ধর্মীদের হিন্দু বাইদের এলাকা ঠিক না এখানে অনেক ভোটারদের অংশগ্রহণ আর এখানে কেন্দ্র ঠিক না তা আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব আমার পূর্বে বক্তব্য রাখছিলেন খুব সুন্দর ভাষার নাম কি প্রেমানন্দ দেবনাথ তিনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন ইউটিউবে ফেসবুকে আমার বক্তব্য শোনেন আমি যে সম্প্রীতি নিয়ে কথা বলি আমি বলছি ধরে সম্প্রীতির জন্য আমি কথা বলেছি আমার অধিকার আমার আমার আছে দাবি থাকতে পারে যেখানে আমি শান্তির জন্য সকলে মিল মিশে একটি সুন্দর দেশ চাই যেহেতু এই সুন্দর একটি সময় এসেছে আর এই সময় আপনাদের মাঝে এসেছি অন্তত পক্ষে আমাকে আগামী বারোই ফেব্রুয়ারি মমপতিপতিকে ভোট দিয়ে আপনারা বিজয় করবেন আমি আপনাদের নিয়ে এই বাংলাদেশে সংসদ পর্যন্ত আমি আপনাদের আমাদের সব ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত নির্বিশেষে যারা কথাগুলো বলতে সংসদে গেলে ভুলে যায় আমি সংসদে গিয়ে তাদেরকে শরণ কোরিয়ে দিব এই দেশে সকলকে শান্তি নিশ্চিত করতে হবে

আপনাদের খেদমতে এতটুকু বলে গেলাম আপনার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ দিন পাঁচ ছড়ে বারোই ফেব্রুয়ারি সকাল সকাল মোমবাতি প্রতিকে ভোট দিয়ে সুই সুমান সংসদে আপনার হয়ে চার শ্রমিকদের হয়ে মেহনতি মানুষের হয়ে বিভিন্ন শ্রমজীবী মানুষের হয়ে তাদের যে কষ্টের কণ্ঠের আওয়াজ কানে পতিকে ভোট দিবেন সবাই মোমবাতি পতিকে ভোট দিবেন এবং আমার বাড়িতে মা বোন যারা আছেন দিদি খালারা যারা আছেন মাসিরা যারা আছেন সকলকে আমার আশীর্বাদ দিবেন আমার জন্য দোয়া করতে বলবেন এবং আমি যেন সংসদে গিয়ে এই দেশের জন্য দেশের সম্প্রীতির জন্য শান্তির জন্য নিরাপদের জন্য একটি সুন্দর জনপদ সুন্দর চোরারোঘাট সুন্দর মাদবপুর যেন আমি গঠন করতে পারি এবং এই দেশের শিক্ষা স্বাস্থ্য অবকাঠামো উন্নয়ন শুরু করে প্রত্যেকটা মানুষের অধিকার জন্য সুষম বন্টন নীতির আলোকে আমি পৌঁছে দিতে পারি সেই ব্যবস্থার করে দিয়ে আমি আপনাদের পাশে বিগত দিনে ছিলাম এখনো আছি ভবিষ্যতে থাকবো আপনাদের উপরে এই সনাতন ধর্মীদের উপরে কোন ধরনের নির্যাতন হলে কোন ধরনের হুমকি দামকি আসলে ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি এই দেশের শান্তি রক্ষা আপনাদের পাশে থাকবো আপনাদের হয়ে আমি লড়াই করে আপনাদের পাশে আমি থাকবো ইনশাল সুস্থ থাকবেন জয় হোক মেহনতি মানুষের জয় হোক সনাতন ধর্মীদের জয় হোক চা শ্রমিকদের জয় হোক মোমবাতি প্রতীকে সালাম এবং আদাব জানাচ্ছি জয় মোমবাতি